জেলার উন্নয়ন, আমার পৌরসভার উন্নয়ন আমার এবং সেখানে এই উন্নয়নে সামিল হতেই আমি এদিকে এলাম। কারণ যেভাবে উন্নয়ন হচ্ছে আমি চাইবো আরও সুন্দর হোক, হ্যাঁ, এবং আমার পূর্ণ সহযোগিতা থাকবে। বিশেষ করে আমি ডাক্তার, হেলথের লোক, হেলথের খাতে যাতে আরও ভালোভাবে আমার জেলা তথা আমার রাজ্য এগিয়ে যেতে পারে, সেই দিকে যতটা সহায়তা করে আমি করব।
দাদা, আপনি তো বিজেপির চিকিৎসক হিসেবে ছিলেন।
আমি ছিলাম, কিন্তু লাস্ট তিন বছর আমি অ্যাক্টিভ রাজনীতি ছিলাম।
মধ্যমগ্রামে।
বলছি, গত এই লোকসভা নির্বাচনে বিজেপি বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপির ক্যান্ডিডেট হওয়ার একটা দাবিদার দাবি উঠেছিল আপনার নামে, তো আপনি আপনাকে প্রার্থী করেনি, তা তারপরেই কি এই সিদ্ধান্ত?
না না, ব্যাপারটা তা না, উনি প্রার্থী করলো না করলো সেটা ব্যাপার না।
হ্যাঁ তো এগিয়ে আসুন, চেয়ারটা নিয়ে এগিয়ে বলো।
অ্যাকচুয়ালি আমার রাজনীতি তৃণমূল কংগ্রেস,
ভক্তিদা ওনাকে এগাতে বলো।
আস্তে কথা বল।
কিন্তু সেখানে আমাকে তো দু হাজার এগারো প্রার্থী ব্যাপারটা, আমি কোনো দলের প্রার্থী হওয়ার জন্য বলছি, আমি চাই আমার এক্সপার্টাইজটা আমি অ্যাপ্লাই করতে পারি, সেই অ্যাপ্লাই করার জায়গা নিশ্চয়ই আমি এখানে পাবো এবং তাতে আমি আরও উন্নয়ন হয়তো নিজেকে সামিল
আগুন আমার ডিস্টার্ব হচ্ছে,
বিজেপিতে জয়েন করেছিল কবে?
দু হাজার ষোলো।
সরি।
ঠিক আছে,
দাও দাও দাও।
দাদা কি করছো বলতো ঠাকুরটা? তবু একটা করে দিদি গায়ে দে।
দিদি বলবে?
জয়েন করাচ্ছে বলবেন তুই দিবি? পরে আর আর কিছু বলার আছে? তোর ওইদিকে দে, দিদি। না, রাজু আসেনি? না, আমি এখন ইয়ার কি মারি যাওয়া যাবে কি একটু?
হ্যাঁ হ্যাঁ,
আসিস দিদি, ব্যাগটা সরা না,
ঠেলে দাও, ঠেলে দাও।
দাদা যা করছো না তুমি।
সামনে দিদিকে সামনে না।
এই তাড়াতাড়ি চল, রামনবমী ঠিক করতে হবে।
আমার আমার এই এক্সট্রা টাইমটা দাও, এক্সট্রা টাইমটা, এক্সট্রা নিউজটা, এক্সট্রা নিউজটা দেওয়া।
দাও চল। এই বরফ পাওয়া গেল না একটু দিদির মাথা দেওয়ার জন্য?
না না, আমি সামনে নেবো, অডিও তো আসবে না, পরে দাও ভাই, পরে দাও।
যা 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 যা,
এ অঙ্কিত, এ অঙ্কিত, অঙ্কিত টিভি নাইনটা ঘুরিয়ে দে না। দিদি ফোনটা সরাতে বল।
কাছে দে, কাছে দে, বুম কারো আসছে না, কাছে দে। আমারটা আছে ঠিক জায়গায়,
এ ভক্তি এই পাশোড়া, এই ভক্তি এই পাশোড়া, বাঁ পাশোড়া।
হ্যাঁ ঘুরিয়ে দে একটু।
আর বরফটা দিয়ে নিক, দাঁড়া
আমারটা একটু এগিয়ে দে তো অঙ্কিত, আমারটা একটু
এই ওয়েট কর, ওয়েট কর, বরফটা
একটু ওয়েট কর না, বরফটা দিয়ে নিক।
দুটো কি করিস তুই?
এটা আমার টিভি নাইন, এটা আমার।
ও।